নমস্কার বন্ধুরা, আমি অমল আর তোমরা দেখছো nature with garden. তো আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো বেগুন গাছ। যে বেগুন গাছ আমি গত 2 মাস আগে ডিসেম্বরের প্রায় শেষের দিকে 2023 শেষের দিকে নিয়ে এসেছিলাম 5টা বেগুন চারা। তো তখন যে নিয়ে এসেছিলাম তার ভিডিও আমার দেওয়া আছে, সেখানে গিয়ে দেখতে পারেন। টবে লাগানো বেগুন চারা এরকম একটা হেডলাইন দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা দেখতে পারো। তো আজ প্রায় 2 মাস হলো। তো এবার তোমাদের আমি দেখাই গাছগুলো কিভাবে বেড়ে উঠেছে বা গাছগুলো কিভাবে গ্রোথ হয়েছে। আর সেখান থেকে সেই ভিডিওতে আমি 5টা গাছের মধ্যে একটা গাছ আমি নিয়ে নিয়েছিলাম, সেই ভিডিও দিকে তোমরা দেখতে পারো। একটা গাছ আমি নিয়ে নিয়েছিলাম, তার মধ্যে যেই গাছটা সবথেকে একদম নড়বড়ে বা নির্জীব মতো সেইটা আমি নিয়ে নিয়েছিলাম। আর যে গাছগুলো ছিল সেই গাছগুলো মানে বেশ ভালো ধরনের গাছ ছিল, মোটামুটি ভালো গ্রোথ ছিল সেই গাছগুলো। তো এবার 2 মাসের পরে তার রেজাল্টটা আমি তোমাদের দেখাবো, কি কি সার দেওয়া হয়েছে বা কীভাবে ট্রিটমেন্ট করা হয়েছে সেটা আমি তোমাদের দেখাবো। প্রথমে দেখাই আমি যে আমার একটা গাছ বেছে নিয়েছিলাম, যে গাছটা নির্জীব গাছ, তোমরা সে আগের ভিডিওতে দেখতে পাবে। তো সেটা আমি দেখাচ্ছি। এই হচ্ছে সেই গাছ, দেখো বন্ধুরা, এই হচ্ছে সেই গাছ। ফলও চলে এসছে, ফুলও এসছে। ফুলও এসছে, এই যে ফুল এসছে, ফলও এসছে। এবার এই গাছটাকে আমি প্রথমে এই গাছটার কথা বলি। এই গাছটাকে আমি সবথেকে ছোট এবং নির্জীব ছিল, সেটাকে আমি তুলে একটা টবে বসিয়েছিলাম। সেই টবে আমি কিছু পাতা পচা আর মাটি দিয়ে প্রথমে বসিয়েছিলাম। তারপর আমি তাকে নিয়মিত জল, তারপরে খাবার, যে খাবারটা আমি দিয়েছিলাম সেটা হচ্ছিল সর্ষের খোল আর ভার্মি কম্পোস্ট আর সিউইড বলে একটা সার ছিল, সেটা আমি দিয়ে যেতাম। তো তাতে গাছটা 2 মাস পরে ফুল আর ফল চলে এসছে। 5টা গাছের মধ্যে এটা একটা গাছ, যেটা আমি যেই নির্জীব গাছটাকে নিয়ে আমি একটা টবে লাগিয়েছিলাম। দেখো গাছটা পুরো, টবটাও সেই টব আছে, তোমরা আগের ভিডিওতে গিয়ে দেখতে পারো। এবার দেখাই আর 4টে গাছ। টোটাল 5টে গাছ এনেছিলাম, 5টে গাছই বেঁচে গেছে, খুব দারুণভাবে গ্রোথ করেছে। এবার আমি দেখাই সেই গাছগুলো যেগুলো আমার মা লাগিয়েছিল। মা প্রথমে মাটিতে লাগিয়েছিল কিছুদিন, তেমনভাবে গাছটি গ্রোথ করেনি বা সেইভাবে বেড়ে উঠতে পারেনি। তারপরে মা কি করেছে, কলসিকে ভেঙে একটা টবের মতো তৈরি করে সেই গাছগুলোকে মাটি থেকে তুলে লাগিয়ে দিয়েছে। এই দুটো গাছ দেখো বন্ধুরা, এটা একটা, এরও ফুল চলে এসছে। আর মা এটাকে কি দিয়ে ট্রিটমেন্ট করেছে বা কি কি খাবার দিচ্ছে সব কিছু বলছি। আগে তোমাদের দেখাই গাছটার গ্রোথ বা গাছটা দেখো। এগুলো খুব ভালো বড় বড় বেগুন হবে, সেরকম আমি যখন কিনেছিলাম সেই দোকানদার বলেছিল ভালো কালো রঙের বেগুন। এই দুটো গাছ, আরও দুটো গাছ দেখাই। আরও দুটো গাছকে সেই ফলের ট্রে যে বলে সেগুলোতে বসিয়েছিল, তার গ্রোথ দেখো। এটা একটা, এরও ফুল চলে এসছে, দেখতে পাচ্ছ। আরেকটা দেখো, এটারও গ্রোথ খুব সুন্দর হয়েছে, খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে, বেশ মোটা ডাল হয়েছে, পাতাও বেশ মোটা মোটা ডাঁটিগুলো, বেশ গাছটা বড় হয়েছে। এবার মা এতে যে যে খাবারগুলো দিয়েছিল বা যে মাটিটা তৈরি করেছিল সেটা বলছি।
মাটি দিয়েছিল এমনি মানে বাগানের মাটি, আর দিয়েছিল গোবর সার আর মুরগি লিটার, মানে যারা যে মুরগির পায়খানাগুলো যেগুলোকে একদম পচিয়ে সেটা দিয়েছিল, আর কিছু পটাশ সার অল্প অল্প করে 15 দিনে কি 20 দিনে একবার করে দিয়েছিল। তাতে এই দুটো গাছ ট্রেতে লাগিয়েছিল, এর কিন্তু গ্রোথ বা গাছটা হেলদি হয়েছে, বেশ দারুণ হয়েছে। দেখো এই দুটো ট্রেতে লাগিয়েছিল, বেশ দারুণ। এরও সব ফুল এসছে, কিন্তু ফল এখনও ধরেনি, ফুল চলে এসছে। এরও সেম ফুল চলে এসছে। এই যে কলসি ভেঙেটা একটা টব তৈরি করেছিল। এই দুটো গাছ যেভাবে গ্রোথ করেছে তার এদের তুলনায় এই গাছটা আরও বেশি ভালো গ্রোথ করেছে। এই দুটো গাছ যেটা ট্রেতে লাগানো আছে, এই দেখো একটা ফলের ট্রেতে লাগানো আছে। এবার আমি যে গাছটা লাগিয়েছিলাম, যে মাটি তৈরি করে নিজের আইডিয়াতে, সে গাছে সেম দিনেই লাগিয়েছিলাম, তাতে ফল ধরে গেছে অলরেডি। এই যে ফল ধরে গেছে, গাছটাও ভালো গ্রোথ করেছে, তেমন কোনো পোকা টোকা লাগেনি। আর কীটনাশক শুধু মাঝে মধ্যে, কীটনাশক তেমনই লাগেনি, মাঝে মধ্যে ফাঙ্গিসাইড ইউজ করতাম, আর কিছুই না, খুব রেয়ার। তো এই গাছগুলো ফল আসবে, ফুল চলে এসছে, খুব তাড়াতাড়ি আসবে। তো মাটিতে যে গাছগুলো হয়েছিল সেটা এতটাও ভালো হয়নি, টবের গাছগুলো খুব দারুণ হয়েছে। দেখো টবে যে লাগিয়েছে গাছগুলো তাতে খুব দারুণ হয়েছে। মাটিতেও দারুণ হয়, কিন্তু আমাদের এখানে যে মাটিটা এতটা গাছ লাগানোর জন্য এতটা উর্বর নয়, তো তাই মাটির সাথে কিছু মিশ্রণ করে গাছগুলো লাগানো হয়েছে। আমি এই গাছটাকে আমার মতো ট্রিটমেন্ট করেছিলাম, আর এই গাছকে আমার মা তার মতো ট্রিটমেন্ট করেছিল।
তো আমার গাছে ফল চলে এসছে একই দিনে, একই দিন থেকে বসিয়েছি, কিন্তু এই গাছগুলো এখনও ফুল এসছে, ফল ধরবে। কোনো পোকামাকড় লাগেনি, দেখো গাছগুলো খুব সুন্দর হয়েছে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো। আর যারা নতুন তারা প্লিজ চ্যানেলটা, আমার ভিডিওটা দেখছো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর তোমাদের বন্ধুদের শেয়ার করে দাও। নমস্কার।